Hey guys, এখন আমরা কোথায় আছি?
Hey guys, এখন আমরা কোথায় আছি বলবো।
এখন আমরা কোথায় আছি?
এখন আমরা আছি এমন একটা জায়গাতে, অন্তর ভাই ফার্স্ট টাইম এখানে এসেছে। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো চলো দেখাই তোমাদেরকে, তো চলো দেখাই তো।
চলো, welcome back to my channel.
Welcome back to my channel.
তো গাইস, আমরা এখন আছি তোমার মেঘলীপাড়া, মানে মেঘলীপাড়া চা বাগান বাগানে। তো আমি এদিকে আমি তোমার ফার্স্ট টাইম এলাম তোমার চা বাগান বাগানে ঢুকলাম। তো দেখি কেমন তোর মানে চা পাতা বাগানটা অনেক মানে অনেক ভিডিওর ভিতরে দেখছি, মানে অনেক সুন্দর সুন্দর চা পাতা আগেও দেখছি, মানে রেলদা যাইতে যাইতে দেখছিলাম এদিন সেদিন, এর আগেও অনেকবার দেখছি, বাট ওখানে মানে সামনের থেকে মানে দেখুম, আর এদিকে মানে দৈরে টৈরে দেখুম কেমন তোরা লাগে, কেমন তোরা লাগে, মানে স্পর্শ করে দেখুম কেমন তোরা লাগে।
বালা করে আমার সুবিধা।
তো আমরা ওখানে আছি মেঘলীপাড়া গেটের সামনে। তখন আমি আর আমার লগে আছে শান্ত, শান্ত আর আমি ওখানে যাবো তোমার ভেতরে, তোমরা ভেতরে গিয়ে সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
গাইস, এখন তোমাদেরকে আমি চা পাতা বাগানটা ঘুরিয়ে দেখাবো। প্লাস আমার সাথে আছে অন্তর ভাই ফার্স্ট টাইম। তো গাইস অন্তর ভাই এমনি তো বলতে ট্রেনে গেলে তো সবাই দেখে চা পাতা বাগান দূর থেকে। তো আজকে চলো বাড়ির ভিতরে আসলাম অবসর। তো অবসর বলতে আজকে আসলাম বাড়িতে, আমিও অন্তর ভাই আসলাম বাড়িতে। তো বলতেছে চলো একটু ঘুরাই। তো এলাকা আইসি একটু মেঘলি পাড়াতে। তো মেঘলি পাড়া একটু চা পাতা বাগান অনেকদিন ধরে আই না, তো তুই একটু ঘুরাই টুরাই আই কিতা করুম বাইক বিয়া এলাকা অন্তর ভাই আর আমি আই বসছি চা পাতা বাগান। বাদ ভাই কত হইতেছে সামনে গিয়া তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবা, একটা কমেন্ট করে জানাই বা ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিতরে ঢুকি, আরো অনেক কিছু দেওয়ার আছে। ওই তো আমার পিছনে অনেক কিছু আছে, দেখছো নি অনেক কিছু। এই যে এই বাগান ঘুরে ঘুরে দেবো বলতে সবটা তো পারতাম না দেখতাম, মানে সবটা যদি মনে করো একদিনও তো হইতো না সবটা শেষ। আমি জানি না কয়দিন লাগবো। যারা যারা বলতে পুরোটা চা পাতা বাগান ঘুরছো এরা একটু আমার কমেন্ট করে জানাই কয়দিন লাগছে ঘুরতে। তো আমরা বলতে এইদিকে যাবো সোজা রাস্তা মুখ গিয়ে সামনে একটু ডুম, এদিকে ফটো মটো তুলুম, একটু দাম তোমরা একটু শেষ দূরে বাদ ভাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতেছি হেন গিয়া। তো চলো।
তারা ঢুকতে পাওয়া যায় প্রথমে যে ফার্স্ট হয়েছে গেটটা পাওয়া যায় এদিকে, আর এদিকে সে মানে শুরুতে যে মানে লাইনটা পরে আর কি, এটা হচ্ছে ইয়ারা। এদিকে এদিকে ভিতরে আরো জায়গা আছে তোমার চা পাতা বাগানে, আরো অনেক কিছু দেওয়ানোর আছে। আর এদিকে হচ্ছে আমরা সূর্য মামাটা, আর এদিকে আমরা ঢুকুম এখন এই রাস্তা দিয়ে যাবো এখন আন্ডা এদিকে সোজা। আর এদিকে হইলো তোমার আন্ডার আজকের ভিউটা। আরো ভিতরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে যাও। এটি জানি রাস্তা মানে যাইতে দেখা মানে মেঘলীপাড়া দেখছি আর কি। তোমার এটি একটু কিতা তোমরা একটু কমেন্ট করে জানাই হচ্ছে মানে এই জিনিসটি কিতা, এটি কিতা আমিও বুঝতেছি না, মানে এটি কি এর লাগে জানি মানে বুঝতেছি না, তোমরা একটু কমেন্ট করে কইও আর কি, মানে এই জায়গাটা মানে মানে এটি আর কি এটি কিতা তোমরা একটু কমেন্ট করে কইও। হ্যাঁ, তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাও। আমরা সামনে যাইতাছি, শান্ত ভাই সামনে আছে ওইদিকে আমি যাইতাছি।
তো গাইস ফাইনালি আমরা এখন বলতে একটা বাগানের সামনে আইছি। বাগান কিন্তু একটা বাগান কিন্তু বলতে অনেকটাই বাগান বলতে একবার ভিতরে আইছি কি, ঠিক আছে না? তো এখন তোমরা বাগান দিয়ে দাম ঘুরাই ঘুরিয়া।
হুম,
তো অন্তর ভাই অতেক বলকে অন্তর ভাই দেখতে তো কইতাছে wow very beautiful very nice. ওই দেখো অন্তর ভাই I am তো অবাক, এই তো চারদিকে শুধু বাগান আর বাগান। ও মা, আর ওইদিকে যে ওই সামনে সামনে এরকম চা পাতা মনে বাই করে যেটা সুন্দর একজন অন্তর ভাই জিজ্ঞেস করছিল নাকি যা
আমি তোমার তোমার দিক মানে কইতাম আর কি, মানে এটি কিতা এবার শান্ত ভাই থেকে জানতে পারছি যে এটি হচ্ছে তোমার ইয়া এটি ভিতরে বেলা চা পাতা বাই করে আর কি, মানে চা পাতা মেশিন আছে আর কি।
বাই করে বাইরে আর এই হইলো গিয়া চা পাতা বাগানের লোকটা। তো এখন বাজে তিনটা, তো তিনটা সময়ের যে ভিউটা, আজকে তোর রোদ্র আছে তবুও একটু ভালো লাগতেছে, বলতে হালকা হালকা রোদ। আর বাগানের বাগানের কথা তো কয়ে লাভই নেই, অনেকেই তো চা পাতা বাগান আছে বলতে অনেকখানি আছে চা পাতা বাগান বলতে, আর ইয়ে তোমার অনেকেই গেছে, কিন্তু বলতে বাগানে আইলে বলতে আলাদা একটা ফিল আয় না, কোন বলতে কোনা বলতে গাছ থেকে বলতে তোমার অক্সিজেন পাওয়া যায়, বলতে এমন তো লাগতেছে বলতে মানে এনয়া শ্বাস ফেলাইতে মানে এমন একটা ইয়ে লাগতেছে, মানে আফসোস হইতেছে না ভালো একটা জায়গা আছে। আমরা তো মনে করো শহরও থাকতে থাকতে একবারে বোরিং হয়ে গেছে, বাড়ির থেকে বাইরে না। তো আজকে ফাইনালি আইলাম বাগানের সামনে। এমনি তো আমার আমি তো ভিডিও করে রাখছি মেঘলিপাড়ার, কিন্তু আবারও আইলাম, আবার একটু তোমরা লোক একটু শেয়ার করতেছি, আমরা যাইছি
আর তোমরা যদি মানে এই ভিডিওটার ভিতরে যদি মানে তোমরা ওয়ান কে লাইক করো, এটা তো জানি মানে ওই তো না, তবু মানে কিতা কইতাম সব উপরের আশীর্বাদ বা তোমরার আশীর্বাদ, যদি মানে এই ভিডিওর ভিতরে যদি ওয়ান কে লাইক বা ওয়ান কে লাইক যদি হয় তাহলে আমরা নেক্সট টাইম আরো ভালো ভালো জায়গা দেবো, আর ভালো মানে আরো ভালো কন্টেন্ট বানাবো।
আরো ভালো ভালো কন্টেন্ট নেবো,
আর তোমরার যদি মানে কোনো জায়গা মানে লোকেশন মানে tripura র ভিতরে বা বাইরের মানে কোনো যদি তোমার চিনা থাকে মানে খুব সুন্দর সুন্দর জায়গা যদি মানে তোমরা জানা থাকে তাহলে আমরা কমেন্ট করে আসে তোমরা আমরা জানাইও, তাহলে আমরা যাবো।
কমেন্ট করে একটু জানাই তাহলে আমরা সেই জায়গা থেকে ভিডিও করবো।
আর তোমরা যে কোনো কান্ট্রি বাংলাদেশ কো বা দেন কো আমরা যাবো, tripura র মধ্যে কো বাংলাদেশ কো মানে গুয়াহাটি কো এটি কো মানে ইন্ডিয়া বাংলাদেশের ভিতরে কো মানে।
tripura র মধ্যে কো, বাংলাদেশ কো বা গুয়াহাটি কো, ওয়েস্ট বেঙ্গল কো, অনেক জায়গায় যাম।
আর এন তো অস্ট্রেলিয়া তো যাওয়ানোর মতো না আর ইয়ে নাই।
এই দুইটা জায়গার ভিতরে
তা আমরা যদি মানে মনে করো ভবিষ্যতে যদি ঠাকুরে দেয় তোমার অনেক বড় হইতে পারি তোমরা আশীর্বাদে, তাহলে তোমরা আরো যাবো আরো যাই আমরা।
আরো ভালো ভালো আরো ভালো ভালো জায়গা যাবো।
তোমরা যদি ভালো কোনো জায়গা একটা চিনা থাকে তাহলে মানে কমেন্ট করে জানাই আন্ডারে, আমি শান্ত আরো যে যাইবো সবাই মিলে যাবো। আর তো এটা ঘুরতে গেলে সবাই মিলে যাইতো, তিন চারজন না গেলে ভালো লাগবে না।
বলতে মনে করো তিন চারজন না গেলে আবার ভালো লাগে না। যেমন বলতে আমি অনেক সময় একলাই একলাই ভিডিও করতাম বা আরেকজন হয়তো, তো আজকে আমরা দুইজন আইছি, মানে একটা ভালো লাগতেছে। বলতে সিঙ্গেল আইলে দেখো কোনখানে তুমি। তো গাইস আজকাল লেগে দূরে অনেক ঘোরাঘুরি করছি একটু, তো ঘোরাঘুরি করার পর আবার আইছি সেম জায়গাতে। তো এদিকে একটু ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে একটু দেখছি অন্তর ভাই একটু দেখছি ভিতরে ঢুকে। তো
খুবই সুন্দর জায়গা, তোমরা আয়াসের দেখা যায়। হ্যাঁ এটা মেঘলীপাড়া, তোমরা যদি এন বাড়ি হয় তাই এন কাছে আছে, তোমরা আয়াসের ঘুরে টুরে যেতে পারো, খুবই সুন্দর জায়গা।
কারণ বাগানটা তো মনে করো একদিনে ঘুরে তো শেষ করতে অনেক বড় বাগান, অনেক বড় বড় অনেক বড়, মানে এদিকে মনে করো কোনদা ঢুকলে কোন দিকে বাইরে এটা ঠিক আমিও পারি না কইতাম রাস্তা চিনি, কিন্তু আমরা যেদিকে আইছি এদিকেই আই ঢুকছি, এদিকে আবার বাইরেছি, বাইরে আবার সেম জায়গাতে আইছি।
বাগান অনেক বড় আছে, ওইদিকে তো আরো অনেক এই সাইডে তো কয়া লাভ নেই, অনেক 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 বড় বাগান।
তো আজকাল লাগে ভিডিওটা দূরে, যদি আবার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, একটা কমেন্ট করে কমেন্ট করে জানাইবা ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো তাহলে নেক্সট টাইম আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
আর আর আছে না ওয়ান কে লাইক করে দিও বুঝছো, ওয়ান কে লাইক করে দিও আন্ডারে,
হ হ হ গাইস এটাই বলতে ওয়ান কে লাইক করে দিও আর views twenty K হইলে হইব।
twenty four K twenty K বা টোয়েন্টি ফোর কে বা ফিফটি কে যেতে পারো, মিলিয়ন মিলিয়ন।
হ তাহলে মনে করো তাহলে আরো ভালো ভালো কন্টেন্ট দেবো, তোমরা এর থেকে আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবা আমরা চ্যানেলে, আমার প্লাস অন্তর ভাইয়ের চ্যানেলে। তো আমরা দুইজন মিলে ওখানে ভিডিও করতেছি, আরো এটার থেকে আরো ভালো ভালো কন্টেন্ট। হ্যাঁ, তো আজকাল লেগে ভিডিওটা দূরে, তো আবার দেওয়া হইতাছে অন্য কোনো জায়গাতে, ঠিক আছে।
হ্যাঁ।